আপনারা যদি আপনাদের ফোনে হ্যাং প্রবলেম ফেস করে থাকেন তো আজকে ভিডিও আপনার শেষ অবধি দেখুন। আজকে ভিডিওতে আমি আপনার সাথে কিছু সেটিংস শেয়ার করব। এই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন তো আপনাদের ফোনটি দেখবেন যে আর হ্যাং করবে না। তো ফার্স্ট সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ওপর থেকে নোটিফিকেশন বারটাকে এভাবে নামাবেন। নামানোর পর আপনারা এখানে দেখবেন যে একটি লোকেশন সার্ভিস বলে একটি অপশান শো করবে। তো আপনার লোকেশন সার্ভিস এই অপশানটিকে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন স্ক্যান। তো আপনার স্ক্যান অপশানটিতে ক্লিক করবেন। স্ক্যান অপশানে ক্লিক করার পর এখানে আপনার দুটো অপশান দেখতে পাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যানিং, তারপর দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্ক্যানিং। তো এই দুটো অপশান যদি আপনাদের অন থাকে তো আপনার এই দুটো অপশান এখান থেকে অফ করে দেবেন। তারপর নেক্সট আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাবাউট ফোন। তো আপনার অ্যাবাউট ফোন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন বিল্ড নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বার অপশানটিতে আপনার সাতবার ট্যাপ করবেন এইভাবে। তো ট্যাপ করার পর আপনাদের ফোনে বিল্ড নাম্বার অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনি অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ডেভেলপার অপশান। তো বিল্ড নাম্বার অপশানটিতে সাতবার ক্লিক করার পর কিন্তু আপনাদের ফোনে ডেভেলপার অপশানটি এখানে শো করবে। তো আপনার ডেভেলপার অপশানটিতে ক্লিক করবেন। ডেভেলপার অপশানে ক্লিক করার পর আপনাদের ফোনে যদি ডেভেলপার অপশানটি এখান থেকে অফ করা থাকে তো আপনার এখান থেকে ডেভেলপার অপশানটিকে অন করবেন। অন করার পর আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন enable force four X M S A A, এই অপশানটি আপনারা এখান থেকে অন করে দেবেন। তো এই অপশানটি অন করার পর এখানে আরও একটি সেটিংস আপনাদের করতে হবে। তো আপনারা এখানে একটু ওপর দিকে আসবেন। ওপর দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন উইন্ডো অ্যানিমেশন। তো আপনারা উইন্ডো অ্যানিমেশন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে এটা আপনারা animation zoom zero point five X করে দেবেন। সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন অ্যানিমেশন স্কেল। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাকেও আপনারা animation scale point five X করে দেবেন। তারপর সেমভাবে নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেট ডিউরেশন। তো এটাকেও আপনারা পয়েন্ট ফাইভ এক্স করে দেবেন। করার পর এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। এবার নেক্সট সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো যদি আপনারা খুঁজে না পান তো ওপরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে প্লে স্টোর লিখে সার্চ করবেন।
প্লে স্টোর লিখে সার্চ করার পর আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন নেটওয়ার্ক প্রেফারেন্সেস। তো আপনার নেটওয়ার্ক প্রেফারেন্সেস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অটো আপডেট অ্যাপস। তো আপনার অটো আপডেট অ্যাপস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন don't auto update apps. তো আপনি এই অপশানটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করলে কি হবে, আপনাদের ফোনের অ্যাপগুলো কিন্তু অটোমেটিক আপডেট হবে না। আমাদের ফোন যখন পুরনো হয়ে যায় তখন যদি আমরা আমাদের ফোনে অ্যাপগুলোকে আপডেট করি, তো আপডেট করার ফলে কি হয়, আমাদের ফোন তো অনেক পুরনো, আমাদের ফোনের প্রসেসরও অনেক পুরনো, তো সেই ক্ষেত্রে আমাদের ফোনের প্রসেসর কিন্তু সেই আপডেটেড ভার্সন অ্যাপগুলো কিন্তু হ্যান্ডেল করতে পারে না, যেই কারণে কিন্তু আমাদের ফোনটি হ্যাং হতে শুরু করে। তো আমি আপনাদের বলবো যে আপনাদের ফোনে যেই সমস্ত অ্যাপগুলো খুবই প্রয়োজন সেই সমস্ত অ্যাপগুলোকেই শুধুমাত্র আপনারা আপডেট করবেন। যেমন আপনাদের ফোনে যদি কোনো ব্যাঙ্কিং অ্যাপ্লিকেশন থেকে থাকে সেই সমস্ত অ্যাপগুলোকে আপনারা আপডেট করে রাখবেন। এছাড়া আপনারা যদি ক্রোম ব্রাউজার ব্যবহার করে থাকেন, কোনো একটা ব্রাউজার ব্যবহার করছেন, সেই ব্রাউজারটাকে আপডেট করতে পারেন। এছাড়া বাকি যে সমস্ত অ্যাপগুলো রয়েছে, যে সমস্ত অ্যাপগুলো প্রয়োজন নেই আপনাদের আপডেট না করলেও চলবে, তো সেই সমস্ত অ্যাপগুলোকে আপনারা যতটা পারবেন আপডেট করবেন না। এরপর নেক্সট আপনারা আপনাদের ফোন থেকে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনারা দেখবেন আপনাদের ফোনে কতটা স্টোরেজ ফাঁকা রয়েছে। তো এখানে দেখতে পাবেন ফোন স্টোরেজ। তো আপনারা এখানে ক্লিক করে প্রথমত চেক করবেন আপনাদের ফোনের স্টোরেজ কতটা ফাঁকা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে টোয়েন্টি পয়েন্ট টু জিবি আমি ইউজ করেছি, ঠিক আছে, শুধুমাত্র। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের ফোনে মিনিমাম ফাইভ জিবি স্টোরেজ ফাঁকা রাখার, তাহলে কিন্তু আপনাদের ফোনটি স্মুথলি রান করবে, আপনাদের ফোন হ্যাং করবে না। তো এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অডিও, তারপর দেখতে পাচ্ছেন ভিডিও। তো এখানে ক্লিক করে আপনাদের যে সমস্ত অডিও ভিডিও প্রয়োজন নেই সেই সমস্ত অডিও ভিডিও ছবি ডকুমেন্ট ডিলিট করে দেবেন। ডিলিট করার পর আপনারা আপনাদের ফোনে যে সমস্ত অ্যাপগুলো প্রয়োজন নেই সেই সমস্ত অ্যাপগুলোকে এখান থেকে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাপ ইনফো। তো আপনি অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পর সেই সমস্ত অ্যাপগুলোকে আপনাদের ফোন থেকে আনইনস্টল করে দেবেন। এতে কি হবে, আপনাদের ফোনের স্টোরেজ কিন্তু অনেকটা ফাঁকা হয়ে যাবে আর আপনাদের ফোন কিন্তু হ্যাং করবে না। এরপর লাস্ট যে সেটিংসটি আমি আপনাদের দেখাচ্ছি, এই সেটিংসটি করলে আপনাদের ফোনের স্টোরেজ কিন্তু পুরো ফাঁকা হয়ে যাবে। আপনাদের ফোনে যদি এই হ্যাং ল্যাগ প্রবলেম সলভ না হয়, তো এই সেটিংসটি করার পর কিন্তু আপনাদের ফোনের হ্যাং ল্যাগ প্রবলেমটি পুরোপুরি সলভ হয়ে যাবে। তো এই সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা এখানে নিচের দিকে একটি অপশান দেখতে পাবেন রিসেট টু ফ্যাক্টরি সেটিংস। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ইরেজ অল ডাটা। তো আপনার ইরেজ অল ডাটা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। তো আপনাদের ফোনটি পুরোপুরি ফরম্যাট হয়ে যাবে। আপনাদের ফোনে যে সমস্ত ডাটা থাকবে সেই সমস্ত ডাটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনাদের ফোনটি আবার নতুনের মতো হয়ে যাবে। এই সেটিংসটি করার আগে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ফোনের প্রয়োজনীয় ডাটাগুলোকে আপনাদের অন্য ডিভাইসে ব্যাকআপ করে নেবেন। যেমন আপনাদের ফটো, ভিডিও বা কোনো ডকুমেন্ট থাকলে সেই সমস্ত কিছু কিন্তু আগে ব্যাকআপ করে নেবেন, তারপর গিয়ে কিন্তু আপনারা এই সেটিংসটি করবেন। তো এই সেটিংসটি করলে কিন্তু আপনাদের ফোনের হ্যাং ল্যাগ প্রবলেম পুরোপুরি সলভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের হ্যাং প্রবলেমটিকে সলভ করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।